বসো তুমি।
Hello friends, welcome back to my YouTube channel Meri Duniya vlogs. তো আজকের ভিডিওটা শুরু হলো তোমার দাদাক দিয়ে, আর আজকে গোড়া সম্পূর্ণ ভিডিওটাই শুরু হব তোমার দাদাক দিয়ে। তো দেখার জন্য লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। তো তোমার দাদা কার বিয়েতে এসেছে তো লাস্ট পর্যন্ত দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयाँ तू अखियां किथे लड़ाइयाँ। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदा चुराइयाँ तू मेरियां नींदा चुराइयाँ वे। पंछी बोले हैं चल पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे।
মেলা তুলি নাই।
लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे।
তো এখানে হচ্ছে কি বরের বাড়ির আজ রিসেপশন পার্টি।
বসো তুমি। আমরা আমাকে ফ্রেন্ডের বিয়ে আমরা কিসের বসা বসে? হ্যাঁ, মেহুবাক দি ভাইরাল এইবার, কারণ দেখলাম তো ক্রাশ কেরু।
ব্লগ আছে যে।
ভাবি যাও, ভাবি কয়। আসল মেন মানুষের দেখাও।
দেখাইছি, ফার্স্টে দেখাইছি।
হ্যাঁ, ভালো করে দেখাও। জুম মারো, জুম মারো।
বেশি ও মামু।
আকে মামু। মামু। মামু।
ভিডিও তো।
ওটার জন্য তো বেশ কিছু খবর পাইনি। তাহলে এতক্ষণে আমি এড়াই থাকি।
হয়তো পাবেন না, এটা ইনভেস্ট করা সম্ভব নয়। দেখি আমার ইনস্টা আইডি যদি আছে তোমার কাছে, দেখি চেক করে দিও। হ্যাঁ, ফলোয়ার্স নাই আমার, ওটা মানে র্যান্ডমলি হয়েছে আমি। ফলোয়ার্স না, ফলোয়ার্স আমার 200, আমি ফলো বেশি করছি 400 জন, আমার ফলোয়ার হচ্ছে 200, 212 না কত। আমরা উঠি
এলে সব একটাই করে লাগাবে না?
তো আজকের এই ভিডিওটা তোমার দাদা শ্যুট করছে। তো তোমার দাদার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করিও, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করিও, কারণ তোমাদের সাপোর্ট চাই। তোমরা যদি সাপোর্ট না করো তো আমি আগ বাড়তে পারবো না। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। আজকের মতন আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাই।